ওগোড়া কি অবস্থা? এই এককালে নিরিবিলি আল্লাহ আল্লাহ করে বইয়ে রইলা,
বসে বসে একটা ব্যাপার চিন্তা করতে আছি ভাই,
কি চিন্তা করতেছ?
চিন্তা করতে আছি মানুষ যদি খয়রাত করাই লাগবে তো থাল নিয়ে বসলেই পারে, খাতা কলম নিয়ে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কথাটা বুঝতে পারছেন যে একটা মানুষ খয়রাত করবে, তোমার খয়রাত লাগবে,
হ্যাঁ
তুমি ডিজিটাল কায়দায় কেন? তুমি থাল নিয়ে রাস্তার পাশে বসো, খয়রাত চাও, খাতা কলমে ভিজিটিং কার্ড দিয়া, দাওয়াতের কার্ড দিয়া খয়রাত নেওয়া লাগবে কেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ না ঠিক।
ভালো কাজ করবে। আমার কথাটা পয়েন্টে আসেন, আমি কি কথাটা বলতে চাইতেছি কি এটা শোনেন, যে আপনি ভালো কাজ করবেন, সেইখানে যত রকমের নিকৃষ্ট কাজ আছে সেটা মিলেই আপনি নিকৃষ্ট করেন করেন, সমস্যা নাই।
আচ্ছা জি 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 ঠিক আছে। হ্যাঁ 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 হুম হুম
আমি নিকৃষ্ট কাজ করব, আমি নিকৃষ্টই করব, কিন্তু আমি ভালো কাজের নাম দিয়ে কেন নিকৃষ্ট কাজ করব?
জি না কথার যুক্তি আছে।
যুক্তি আছে না?
হুম হুম হুম
এখন আসেন পয়েন্টে। কথা হইল যে কিছুক্ষণ মানে আমি বাইক চালাই যাইতেছিলাম, তখন এক লোক ভদ্রলোক ফোন দিয়েছে, মুসলমানের দাওয়াত দিয়েছে।
হ্যাঁ আচ্ছা
গত 3 দিন পর্যন্ত ওনার বাসায় দেদারসে ডেকসেট বাজাইয়া, বেস বক্স বাজাইয়া
হ্যাঁ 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 আচ্ছা
ডিজে গান চলতে আছে এবং হিজলে নাচাইতে আছে।
আচ্ছা আচ্ছা
তা আমি খোঁজখবর নিলাম যে ঘটনা কি, ওই কি কেউ মারা গেছে?
হ্যাঁ
মানে কি করেই বলছি কেউ মারা গেছে, নয়তো এইভাবে ডিজে গান রাত্র 3টা নয় 4টা নয়, সারাদিন রাত 24 ঘন্টা, আবার হিজলে নিয়ে নাচায় শুনলাম, এগুলো কি?
বুঝছি বুঝছি হ্যাঁ হ্যাঁ হুম হুম
তখন বললো যে ছেলের মুসলমানি করাইছে, সেই মুসলমানির অনুষ্ঠান।
হুম হুম ও আচ্ছা হুম
তাহলে একটাবার চিন্তা করেন যে মুসলমানি করাইছে তার অনুষ্ঠান যদি হয় এইরকমের,
হুম হুম
তাইলে যদি খারাপ কাজ করতো কোনো, মানে ইসলামের বাইরের কাজ, এটা তো ইসলামিক কাজ, একটা বাচ্চাকে মুসলমানি করানো, সে আগে থেকেও মুসলমান ছিল, কিন্তু তবুও কি তাকে পরিপূর্ণ মুসলমান করার জন্য একটা সুন্নতে খতনা, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছে, শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, তার থেকে পরবর্তী সবাই করছে।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা হুম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে খতনা লাগে নাই, কারণ সেটা ওইভাবে আল্লাহ তাআলা করে পাঠাইছে।
হুম আচ্ছা
তো সেদিকে না যাই। এখন বিষয়টা হইলেও সেখানে আবার সিস্টেমটা কি হবে, হোটেলের মতো।
হুম হুম
কীরকম হোটেল? আমরা হোটেলে খাইতে যাই না, ঢুকে খাই, খাইয়ে বেরোবার সময় ক্যাশ টেবিলে কাউন্টারে আমরা টাকা পেমেন্ট করে আসি।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা
সেইখানে কিন্তু তারা নজরানা নেবে, আপনাকে খাওয়াবে, খাওয়াই এবার সে নজরানা নিয়ে, এইটা কোনো কথা ভাই?
হুম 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 হুম
নামটা হচ্ছে মুসলমানি বা সুন্নতে খতনা।
হুম হুম
সুন্নত আদায় করতে আসি আমরা, সুন্নত আদায় করতে আসি রাতভর হিজলে না চাইয়া, টাকা ছিটাই এইভাবে।
হুম না ঠিক। হুম
আপনি একটা মানুষকে দাওয়াত দেবেন, দাওয়াত দিয়ে তাকে খাওয়াবেন, সে সম্ভব হলে আপনার জন্য পান সুপারি নিয়ে যাবে, প্রয়োজনে মিষ্টি নিয়ে যাবে, বা আপনার সম্মানে আপনি তারা সম্মান করছেন, সে আপনাকে সম্মান করবে।
হুম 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 হুম
কিন্তু খাতা কলম নিয়ে ভিক্ষা চাইবেন আপনি দরজায় বসে, রাস্তায় বসে, এটা তো হইতে পারে না।
হুম হুম না না এটা হইতে পারে না।
এইটা চিন্তা করতেছি মানুষ হলো কতটা নিচে নামতে পারে। ওনার যদি ভিক্ষাই করা লাগবে, উনি রাস্তায় যাই ভিক্ষা করুন, উনি খাতা কলম নিয়ে দরজার সামনে বসবে, খাওয়াইয়ে লোক খাইয়ে দিয়ে লোক বেরোবে, 1000 টাকার নোট, 2000 টাকার নোট, আবার মাইকে বলবে যে দাদাই দিল এত টাকা, নানাই দিল এত টাকা, কাকাই অমুক খলিফা দিল এত টাকা। এটা কোনো সিস্টেম?
হুম। না না না। তো
এর থেকে সুন্নতি খতনা না করানো ভালো।
হুম।
এটা চিন্তা করতেছিলাম ভাই, মাথা ঘুরে যায়।
ও, তো এইটা চিন্তা করে তুমি মানে এই জায়গায়।
যাইতেছিলাম চলতি পথে দাঁড়াই আসলে চিন্তা করতেছি, উনি আমার এই মাত্র দাওয়াত দিল যে বলছে যে ভাই এরকম করে আসবেন ফ্যামিলি সহ, আপনাদের জন্য খাবার দাবারের আয়োজন করা হবে, হ্যাঁ বিনিময়ে সেটাও সে উল্লেখ করে, আমাকে কার্ড দেবে নাকি বলছে, কার্ডে সব কিছু উল্লেখ করা আছে।
আহ, হুম হুম হুম। ও,
এই হলো অবস্থা। ইসলাম পালন করে মুসলমানি করাবে, সে হিজলা নাচায়, সারা রাতভর মানুষজন ঘুমাইতে পারে না, ডিজে বাজায়, প্লাস সে পাশাপাশি মানে খাবার দাওয়ার পরে সে খয়রাতের খাতা খুললে বসবে।
হুম হুম
এতদিন জানতাম যে খয়রাত করে রাস্তায় বসে প্লেট নিয়ে, এখন সে খয়রাত করবে খাতা কলম নিয়ে, টেবিল নিয়ে বসে থাকবে।
হুম
এই হলো অবস্থা।
হুম।
কি বলবো ভাই, বলার কিছু নেই।
বুঝছি বুঝছি। ঠিক আছে।